নমস্কার বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বীরভূম সাইডে, দেখতে পাচ্ছেন কত জঙ্গল। হ্যাঁ, চারিদিকে যেন একটা মেলার আবির্ভাব। হ্যাঁ, যেখানে যায় না কেন আপনারা সুন্দর একটা দৃশ্য, যেখানে অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর জায়গা। আমরা এখন প্রবেশ করছি। আসো, চলে এসো সব, চলে এসো এদিকে। এই যে এটা হচ্ছে সেলফি রুম। হ্যাঁ, এই দেখুন welcome লেখা আছে। এখানে আপনারা যেগুলো দেখতে পাবেন, এই যে এটা হচ্ছে আপনার খান বাগান। হ্যাঁ, তাই চলুন শুরু করা যাক এবং দেখা যাক। দেখতে পাচ্ছেন কত সুন্দর না দৃশ্য, মনোরম একটি দৃশ্য, যেখানে শুধু আসতে গেলে আর ফেরত যেতে ইচ্ছে করবে না।
যাওয়া যাবে না, আসতে গেলে ফেরত যাওয়া যাবে না।
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিনিয়র এডিটর, হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো কি মনোরম না দৃশ্য, বেশ ভালো লাগছে। এই দেখুন সবাই সেলফি নিচ্ছে।
হ্যাঁ, welcome to my Facebook John master.
হ্যাঁ, এই যে দেখছেন এখানে সবাই আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ সবাই আছে এখানে। বাকিটা যা করার তারা দেখতে পাচ্ছেন। কি ওই ফুলগুলোর নাম যেন, গাঁদা ফুল। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে একটি গাছ একটি প্রাণ। হুম, কি মনোরম দৃশ্য। ওই যে আমাদের সেঠ বাবু আছেন। তারপরে এখানে সবাই অ্যাকচুয়ালি আসে যে কারণে তারা lovers point যেটাকে বলে, যেমন তারা আসে হয়তো একটি কিস করতে, ঘুরতে। হ্যাঁ, যেখানে পারিবারিক একটা সমস্যা থাকলে পাওয়া যায় না, ওই জন্য এখানে মনোরম দৃশ্যতে আরামসে এসে কথাবার্তা বলে। তারপর এই যে মনোরম দৃশ্যগুলো দেখছেন, খুব সুন্দর একটি দৃশ্য। এই সামনে ওইখানে কে যেন একটি কিস করছে। হ্যাঁ, আর আমাদের তো আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন সব সবাই বাচ্চা কাচ্চা আছে। হ্যাঁ, আর আরও দেখায় আপনাদের, এই দেখুন এগুলো হচ্ছে সম্পূর্ণ যতদূর আপনাদের নজর যাচ্ছে ওই সামনে এখানেই আছে হরিণ। হ্যাঁ, এক এক সাইডে হয়ে যাবে সব বাচ্চাদেরকে নিয়ে, দেখতে পাচ্ছেন। এদিকে চলে এসো সবাই এদিকে। এই যে এটা গাছ হচ্ছে পেয়ারা গাছ। হ্যাঁ, এই এখানে হাতি আছে, বাঘ আছে, সব কিছুই আছে। এই এই সবাই ওইদিকে যাস না। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে হাতি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন হাতি, হ্যাঁ, ইস কত সুন্দর নাই। এটাকে বলা হয় খান বাগান। এটা আপনার আসতে গেলে আসতে হবে বীরভূম রাজগ্রাম সাইড হয়ে। হ্যাঁ, এই যে এটাকে বলা হয় জিরাফ। এই কত সুন্দর, ওই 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 জল, হ্যাঁ, কি মনোরম একটা দৃশ্য। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রকৃতি। হ্যাঁ, এবার আমরা সামনে যাব, তাই আপনারা দেখতে থাকুন। হ্যাঁ।